কমোকে পাশে নেই কেক কাটার অভিনেত্রী রনিতা দাস আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে সকালবেলায় অভিনেত্রী নৈহাটির বড়মার কাছে পুজো দিতে পৌঁছে গিয়েছিলেন মায়ের সঙ্গে সন্ধ্যাবেলায় দেখা গিয়েছে সৌমোর সঙ্গে জন্মদিন সেলিব্রেট করতে সঙ্গে ছিলেন তার বিশেষ কিছু বন্ধু আপনারা দেখুন জন্মদিনের সেলিব্রেশনে সৌমোর সঙ্গে কতটা মজা করলেন অভিনেত্রী রনিতা দাস

You are very happy. New Year! Ah! Is there anything in store? For yes. 2024. So many. We will stop the light here, okay? Because we have a party. <laughs> Bye. ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই চুপ থাকতেই পছন্দ করেছেন রনিতা শক্তিকের সঙ্গে সম্পর্ক ছেদ কিংবা নতুন সম্পর্ক শুরু এ বিষয়ে মুখ খোলেননি তিনি তবে অভিনেত্রী শেয়ার করা ছবি ভিডিও এবং ক্যাপশন দেখে আজ করাই যাচ্ছে তার জীবনে এসেছে ভালোবাসা বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চঞ্জলি ফিরছি জুড়ে থাকুন আমাদের সঙ্গে আমরা হলাম সিনেম গসেপ জুড়ে থাকুন আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি